কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমরা তিনজন যাচ্ছি এখন কোথায়? তো আমরা এখন যাচ্ছি চাঁদপাড়া।
পাড়ায় সারপ্রাইজ গিফট, সারপ্রাইজ cake cake আনতে।
তো হ্যাঁ, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো। এখন যেতে যেতে ব্লগ করছি রাস্তায়, কিছু শুনতে পাচ্ছি কিনা বুঝতে পারছি না। চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কি করতে যাচ্ছি কি না করতে যাচ্ছি সবটাই। চলো, এই যে রাস্তা, আর আজকের মানে আবহাওয়াটা সেই সুন্দর, বল মিয়াদি, হালকা হালকা রোদ, হালকা হালকা প্রচুর রোদ আজকে।
হালকা না, ভালোই রোদ আছে।
আমাদের তো চলো যাওয়া যাক, যাই, যাচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছ বাজারে চলে আসলাম যেটা। তো গাইস দেখতে পাচ্ছ এই যে মিয়ামোড়, আর কাদা, এখনই দিচ্ছিলাম কাদায় পা তো চলবে।
সেই বড় ব্লগার
তো এই যে এখন আসলাম মিয়ামোড়ে। এ মিয়ামোড়ে কি করতে এসছিস তোরা? এইদিকে কেক সেটা সারপ্রাইজ আছে, দেখতেই পাচ্ছি যাচ্ছি মিয়ামোড়ে।
কেক নিতে, কেক কেক
ওই পাশে পুলিশ কাকুরা বসে রয়েছে, ভয় তো লাগছে। তো চলো মিয়ামোড়ে দেখি কি কেক নেই।
এখানে
চল
তো হাই হবে না, তো আসতে হবে ওই পাশে।
না কেমন দেখে
গরিব মানুষ পঞ্চাশ টাকা কেক।
কি কেক নেয়,
চল ওই পাশে চল।
চল দেখ কি কেক নিবি। এই রোদের ভিতরে কি করছে। তো কাকে সারপ্রাইজ সারপ্রাইজ দিতে হবে?
দাঁড়িয়ে আছি।
সারপ্রাইজটা তোমাদের সঙ্গে থাক, পরে দেখা যাবে।
এদের সারপ্রাইজ দিতে গিয়ে আমি সারপ্রাইজ।
হ্যাঁ গাইস, এই যে জবা আমাদের একটা অ্যাপি খাওয়ালো, আর একটা ক্যাম্পা। তুই কি খাচ্ছিস দেখি? একটা ক্যাম্পা খাচ্ছে ওইটি,
এরা এদের কাছে এখন পাঁচশো টাকা না, যদি পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয় তাও
দাঁড়া দেখায়।
একটু ক্যাম্পা খাচ্ছে, আর আমি দিল একটা অ্যাপি।
খরচ করে দেবে।
এই গরমে এইসব ছাড়া বাসা যাবে না।
তোমরা এখন খেটে খিদে বেশি, তাই তো?
কেক নেওয়া হয়ে গেছে আমাদের, চলো বাড়ি যাওয়া যাক।
ঠিক বলেছিস? আমি বলবো এখন।
তো গাইস এখন আমাদের কি বলি ফুলকুমারীর দিদি তো আমাদের এখন বিরিয়ানি খাতে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা চাঁদপাড়া ভিতরে, দেখতেই পাচ্ছ। তো ওর নাম হচ্ছে, আসল নাম হচ্ছে জবা, তো জবার নাম পছন্দ না বলে প্রিয়া দিদি না, প্রিয়া ওর নাম দিয়েছে, ওর নাম হচ্ছে কি ফুলকুমারী দিয়েছে আজকে থেকে ফুলকুমারী। তো আজকে থেকে আমরা ওরা ফুলকুমারী বলে ডাকবো। চলো যাওয়া যায়, হাজি বিরিয়ানি খাতে নিয়ে যাচ্ছে আমাদের।
ও পিয়া কোথায় তুমি পিয়া?
এ কি বিরিয়ানি খাতে নিয়ে? হাজি বিরিয়ানি। তো আমাদের হাজি বিরিয়ানি খেতে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
হাজি বিরিয়ানি খাবি না দাদা ভাই বিরিয়ানি খাবি, কোনটা খাবি?
হ্যাঁ এ ওটা তো ব্যাক করে ব্যাক করে যেতে হবে ওখানে।
না না, ওটা তো দাদা বৌদি, এটা তো দাদা ভাই। দেখো তুমি, আমি দেখে এসেছি ওখান থেকে।
চলো যাই।
তুই আমার পেয়ারা নিচ্ছিস বাবা, বেচারি শুষ্ক মানুষ কোথায় শাড়ি টাড়ি যাবে।
প্রিয়া না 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 কেউ হারাবে না, দেখতে পাচ্ছ চাঁদপাড়ায় আছি।
আর এই রোদে মানে ও আবার একটা ক্যাম্ফা খাচ্ছে। আমারটা খাওয়া হয়ে গেছে, আমার একটা এক পিস ছিল, এক পিস খাওয়া হয়ে গেছে।
এই আমার কিন্তু মিষ্টি নিতে বলে দিস. হ্যাঁ, মিষ্টি নিয়ে যেতে মনে মনে করে দিস.
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মিষ্টি মিষ্টি
দুপুরে হুম না এখানে না, হ্যাঁ ওই ঘরে, হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তো এখন এসব বাদ বস। ওই যে আমাদের কেক নেওয়া হয়ে গেছে,
বিচারে দুবার খাও, মনে হচ্ছে ভিখারি খাই মানুষ।
চলো দেখি বিরিয়ানি খাই।
ভিখারি
আমার একটু ফটো তুলে দে। এই যে আমারটা চলে এসছে, তোর তোরটা কোনো আসেনি, এরটা কোনো আসেনি, মানে প্রথম আমারটা দিয়েছে। তো চলো খাওয়া যাক, খেয়ে টেয়ে তারপর তাই দেখা হচ্ছে। ওরটাও আসেনি, সবার প্রথমে আমারটা এসেছে। তো চলো ওদেরটা আসুক, তো খেয়ে টেয়ে তারপরে দেখো দেখতে থাকো। তো এই যে আবার খাওয়া হয়ে গেছে আমাদের,
মুখ মুছছে তো, মুখ মুখটা দেখা, খেয়ে এসে মুখ মুছছে।
আর এখন আর এখন যাবো বাড়িতে। তো দেখি বাড়িতে এখনো অনেক কাজ আছে। এই যে এখন চলে আসলাম বাড়ি। আর এই যে এখন বেলুন ফুলানো হচ্ছে। সো মেন এটা হচ্ছে কি যে এই যে এর ভাই মানে আমার দাদা হচ্ছে আজকে ওর বার্থডে, মানে কালকে গেছে ওর বার্থডে, মানে ওদের বার্থডে করতে নেই বলে আজকে হচ্ছে বার্থডে হচ্ছে ওদের। আমরাও সবাই একটু করছি। ওরা আজকে
এই অপরাধে ভালো হতো না,
কালকে ওর বার্থডে ছিল, ওদের বার্থডে করতে নেই বলে তো তার পরের দিন করছে, আমরা তাই।
বেশি ফোলাতে হবে না।
হুম চলো দেখি এখন ও কি সারপ্রাইজ দেবে ভাইয়ের, তাই তো।
তুমি অত বকছো কেন গো আমি বলো দিনি, সারা বছর কি করতে পারবো?
তো চলো যাওয়া যাক, দেখি যে কি সারপ্রাইজ দেবে ভাইয়ের।
কার কাছ থেকে দেখেছিস?
না, ইয়েতে নিয়ে আয়, ঝপ করে কেকটা নিয়ে আয়।
আমি দেখিনি।
এই যে সে বার্থডে বয়, কি দিচ্ছিস
আরে চুপ থাক না।
না না কাঁদবো কেন? এ নন্দিতা, তুই আমার কিছু দিবি নি?
তো দেখা, ভালো করে দেখা।
হ্যাপি বার্থডে লে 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 লেগেছে
ওরে বাবা, ছোটবেলার কেক না চট এনেছিস? হ্যাঁ।
কিরা বলো ছোটবেলার কেক ফোন করে দেবো বলে।
আমি আমি
এ আমার মেয়ে কেকটা নিয়ে ভালো হতো রে।
এক পাউন্ড। এ কই কেক কাটবে না? তাহলে কেকের দোকান ঠিক আছে, এক পাউন্ডের তো মনে হয়।
ই এক পাউন্ডের কেক নাকি?
এক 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 পাউন্ডের,
এটা পাঁচ পাউন্ডের কেক।
এ ঘুরাই পাশে ঘুরে দে,
পাঁচ পাউন্ডের কেক ও বুঝ করতে পারবে না।
অপূর্ব রাগ করছিস?
ক্যান্ডেলটা নিয়ে, ক্যান্ডেল।
আর করলি?
অপূর্ব রাগ করছিস?
আরে আমাদের দিকে ঘুরা এটা।
হ্যাঁ,
নে।
এই তো
না না, এই ওটা কিরম করবে এ ভাই, ফুলের তো কোনো ডালপালা নেই।
কি বলবো, সব ভূত হয়ে গেছে। তুই অর্ধেক আমি অর্ধেক।
হুম হুম।
হ্যাঁ তুই খা গে।
ওরে বাবা।
আমাদের কই?
এটা গোল, এটা গোল।